হ্যাঁ,
একটা কবিতা, গরিবের অধিকার,
গরিবের অধিকার, বাহ সুন্দর।
যে কিভাবে তুমি তোমার অধিকারটা ফেরত নেবা।
আচ্ছা,
যে লোহা কাটতে লোহা লাগে, কাট কাটিতে করাত, দেখা ওদের ভূমিকম্প, গরিব যারা মেরে খাচ্ছে তোমাদের বরাত।
হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যক্তিত্বকে ভালোবাসি, ব্যক্তিকে নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি বলতে পারেন আমাকে একটা প্রশ্ন করি, আপনি অনেক প্রশ্ন করছেন, আমি একটা প্রশ্ন করি যে অস্ত্র লাইসেন্স আছে আর লাইসেন্স নাই, এতে কি বৈধ আর অবৈধ প্রমাণ করে?
হ্যাঁ জি,
সরকারিভাবে লাইসেন্স দেওয়া পুলিশের হাতে, কিন্তু ওটা দিয়ে গুলি করে অবৈধভাবে মানুষ মারা হলো, ওটা কি বৈধ অস্ত্র থাকলো?
হুম, পুলিশের না,
আমার কোমরে লাইসেন্স ছাড়া পিস্তল।
আচ্ছা,
আমি না কোনো আমলিগ সরকার, না কোনো বিএনপি সরকার, না কোনো কিছু, আমি আমি ভাবি যে দুষ্কৃতি সে দুষ্কৃতি, ক্যাডার খারাপ যে।
জি জি, খারাপ, হ্যাঁ অবশ্যই।
প্রশ্ন আমি দর্শক বন্ধুদের কাছে এটা প্রশ্ন করলাম, কি বলে?
দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে, হ্যাঁ, যে একজনের কাছে বৈধ অস্ত্র আছে কিন্তু অবৈধ কাজে ব্যবহার করতেছে, এটা কি বৈধ হবে কিনা?
আমরা তো পারি। এই সাধারণ কয়জন সন্ত্রাসী, কয়জন সন্ত্রাস, কয় কোটি, তিনটে পিস্তল নিয়ে আসবি তো ডলা খাইয়াই মরে যাবি।
খুবই সামান্য।
তা এই তা এই জন্য আমি বলি, তা এখন আমি বলি, এই জন্য লেখছি, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে, এমন শক্তি কার আছে?
খুব বিধ্বংসী কথাবার্তা হচ্ছে বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ বলেন। হুম,
এই কথা মুখ ফুলিয়ে বল, বদলে যাবে ভাগ্যফল, নষ্ট হবে মিথ্যার কল, সত্য ভাতে বাড়াই বল।
মানে উনি নীতির কাছে সবসময় সঠিক থাকবেন,
নিজের সন্তানকেও ছাড়ি নাই, নিজের সন্তান অন্যায় করতে চাপাটিতে কোপ দিছি, লাগলি মাথা দুই ভাগ হয়ে যেত, ছাড়ি নাই।
তবে ক্ষমা সুন্দর দৃষ্টি। বন্ধুরা, মুসাফির কালেকশন আজকের মতো আহ কবি মোজাফফর হোসেন মহার সাথে দশম ও শেষ পর্বে এসে পৌঁছেছে। বিকেলের রোদ এসে এই যে গাছগুলোকে সোনালি রূপ ধারণ করেছে, যদিও সবুজ পাতাগুলো দেখতে চমৎকার লাগতেছে। এরকম একটা পরিবেশে বসে আমাদের সাথে আছেন কবি মোজাফফর হোসেন মহা। আহ আপনার কাছ থেকে এখন এই মুহূর্তে আমরা কি বিষয়ে কবিতা শুনবো?
এখন আপনাদেরকে শোনাবো, এটা রাজনৈতিক বিষয় এবং এটা খুবই জরুরি যে এখনকার এই দেশ, দেশের মানুষ, দেশের যে প্রেক্ষাপট চলছে, এই প্রেক্ষাপট অনুযায়ী সাধারণ মানুষ যদি তাদের অধিকারটা পেতে চায়, আমি কোনো দলগত কথা বলিনি, আমি কোনো দল করিও না, আমি ব্যক্তিত্বকে ভালোবাসি, ব্যক্তিকে নয়।
জরুরি। আচ্ছা, জি জি, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি সর্বসময়ের জন্যই না কোনো আমলিগ সরকার, না কোনো বিএনপি সরকার, না কোনো কিছু, আমি আমি ভাবি যে দুষ্কৃতি সে দুষ্কৃতি, ক্যাডার খারাপ যে,
জি জি, খারাপ, হ্যাঁ ক্যাডার তো ভালো হয় খারাপও হয়, যেমন বিসিএস ক্যাডাররা যারা ভালো কাজে নিজেকে নিয়োজিত করেন, আবার ক্যাডার খারাপও হয়।
এদের বিরুদ্ধে হ্যাঁ অস্ত্র হাতে।
হ্যাঁ
আপনি কি বলতে পারেন আমাকে একটা প্রশ্ন করি, আপনি অনেক প্রশ্ন করছেন, আমি একটা প্রশ্ন করি যে অস্ত্র লাইসেন্স আছে আর লাইসেন্স নাই, এতে কি বৈধ আর অবৈধ প্রমাণ করে?
হ্যাঁ জি,
সরকারিভাবে লাইসেন্স দেওয়া পুলিশের হাতে, কিন্তু ওটা দিয়ে গুলি করে অবৈধভাবে মানুষ মারা হলো, ওটা কি বৈধ অস্ত্র থাকলো?
হুম, পুলিশের না,
আমার কোমরে লাইসেন্স ছাড়া পিস্তল।
আচ্ছা,
আমি ন্যায় বাঁচানোর জন্য যদি ওই পিস্তলের গুলি ফুটে উপর কাউকে না মারি, ওটা কি অবৈধ হবে?
হ্যাঁ, না,
তাহলে তাই সেই জন্যই আমি বলছি
তার মানে হচ্ছে ব্যবহারের উপর ডিপেন্ড করতেছে এটা বৈধ না অবৈধ।
না, এটা হ্যাঁ, এটা আমি আপনাকে প্রশ্ন করছি এটা সঠিক কিনা, এটা আমার মনের ধারণা, আপনার মনে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, না, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত যে ব্যবহারের উপরে।
এবং দর্শক বিন্দু কি বলে এটা আমাকে জানাবেন। প্রশ্ন, আমি দর্শক বন্ধুদের কাছে এটা প্রশ্ন করলাম, কি বলে?
অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে, হ্যাঁ, যে একজনের কাছে বৈধ অস্ত্র আছে কিন্তু অবৈধ কাজে ব্যবহার করতেছে, এটা কি বৈধ হবে কিনা, এই প্রশ্ন রাখছে আপনাদের কাছে কবি মহা।
আর যার কাছে অবৈধ লাইসেন্স ছাড়া আছে কিন্তু সে জনগণের জন্য, গরিবের জন্য, কৃষকের জন্য, মানুষের জন্য করতেছে, অথচ একটা লোক তার বিরুদ্ধে রিপোর্ট দেবে না খারাপের, তা সেটা কি অবৈধ হইতে পারে? আমি দুটা প্রশ্ন করলাম
যদিও অস্ত্রের বৈধতা নাই কিন্তু ব্যবহার হচ্ছে বৈধ কাজে, ভালো কাজে, সেক্ষেত্রে এটা অবশ্যই আহ বিবেকের প্রশ্ন। বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। তো এবারে কবিতাটা কি নিয়ে?
এই জন্যই, যাতে এই জনগণগুলো এদের হাত থেকে বাঁচতে হলে এদের কি করতে হবে।
রাজনীতি নিয়ে। জি
ওরা যেহেতু খারাপ, ওদেরকে বুঝাইছি, ওদেরকে তোষামোদ করছি, ভয় পাইছি, ভয় পাতি পাতি পলাইতেছি, আরো পারাইতেছি।
জি, আচ্ছা,
তাইলে এখন ওদের কি করলে পরে তো নবীজি কি বলছে, আল্লাহ কি বলছে, সবসময় পিছাইতে, আমাদের সবসময় পিছাইতে বলছে,
হ্যাঁ, জি, না, কখনোই না। পিছাইতে বলবে কেন? অবশ্যই না না প্রতি না প্রতিবাদ করতে বলছে।
সবসময় কি বলছে যে অন্যায় থেকে তুমি পিছাও, প্রথমে দুই চারবার বুঝাবার কইছে, হ্যাঁ প্রতিবাদ করে যদি তুমি না পারো তারপরে পিছাও, আর যদি পারো তাহলে ওরে ধুলো করো। তা আমরা তো পারি।
আচ্ছা,
এই সাধারণ কয়জন সন্ত্রাসী, কয়জন সন্ত্রাস কয় কোটি,
খুবই সামান্য,
আর আমরা মানুষ কয় কোটি?
বিশ কোটি প্লাস,
আচ্ছা, এর ভিতরে সন্ত্রাস গেল, সন্ত্রাস পালার যে চোর রাজনৈতিক নেতা, এরা কয়জন?
অল্প হাতে গোনা কয়েকশো, বাকিরা
আমরা ভালো মানুষ কয়জন? তাহলে আমরা যদি মনে করি ওখানে একটা টিভিতে ওরা থাকে, তাহলে আমরা কিসের ভয় পাই?
না।
জনগণ ওর তিনটে পিস্তলের কাছে, ও পিস্তল তো তিনটে পিস্তল নিয়ে আসবে, তো ডলা খাইয়াই মরে যাবি। তা এই তা এই জন্যই আমি বলি, তা এখন আমি বলি, এই জন্য লেখছি একটা কবিতা, গরিবের অধিকার,
খুব বিধ্বংসী কথাবার্তা হচ্ছে বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ বলেন। হ্যাঁ, গরিবের অধিকার, বাহ সুন্দর।
যে কিভাবে তুমি তোমার অধিকারটা ফেরত নেবা।
আচ্ছা,
যে লোহা কাটতে লোহা লাগে, কাট কাটিতে করাত, দেখা ওদের ভূমিকম্প, গরিব যারা মেরে খাচ্ছে তোমাদের বরাত।
হ্যাঁ হ্যাঁ,
কোটি কোটিতে চমকাও বিদ্যুৎ, বজ্র ভালো চরাত চরাত, কাঁপা ওদের বুকের পাজর, ঘাটটা ভাঙা মরাত।
ওয়াও,
অধিকার পেতে হয় গরিব, হাতে রাখো হাত, ন্যায়ের পথে এগিয়ে চলো মিলিয়ে কাঁধে কাঁধ। সাহস দিচ্ছে কবি মহা, শক্ত করো হাত, ভয় করো না মৃত্যু বলে তাতে নাই মানুষের হাত।
হুম,
রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে, এমন শক্তি কার আছে? এই কথা মুখ ফুলিয়ে বল, বদলে যাবে ভাগ্যফল, নষ্ট হবে মিথ্যার কল, সত্য ভাতে বাড়াই বল।
চমৎকার, চমৎকার, চমৎকার। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখেই কবি মোজাফফর হোসেন মহা খুব সুন্দর একটি কবিতা, যদিও কিছু রাজনৈতিক বা প্রতিহিংসামূলক আপনার কাছে মনে হতে পারে, কিন্তু উনি যে কথাগুলো বলছে শুধুমাত্র দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বলেছেন। উনি কিন্তু কোনো রাজনৈতিক দলকে বা কোনো কিছুকে নির্দিষ্ট করে বলেন না, সে যে দলেরই হোক।
সে যেই হোক, আমার ভাই হোক, আমি তাকেও ছাড়ি না,
গুড, মানে উনি নীতির কাছে সবসময় সঠিক থাকবেন।
নিজের সন্তানকেও ছাড়ি নাই। নিজের সন্তান অন্যায় করতে চাপাটিতে কোপ দিছি, লাগলি মাথা দুই ভাগ হয়ে যেত, ছাড়ি নাই।
তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উত্তম বলে আমরা মনে করি।
না না, বহুতবার দেখছি, যখন দেখেছি যে দেখছি যে আমি বাপ, আমি পিতা, আমাকে ওভারটেক করে আমার সম্মান শেষ করে দিল, তার জন্য আজকে আমার এই পথে আবার বেপরোয়া হওয়া, ওই যে যে নামাজ, এই যে।
যাই হোক, আমি নিজে এবং আমার বন্ধুদের পক্ষ থেকে দোয়া করি, মুসাফির কালেকশন যত ভিউয়ার্সরা আছেন প্রত্যেককে সম্মান জানিয়ে বলি যে আপনি ইনশাল্লাহ আরো নমনীয় হবেন এবং সমাজকে যেহেতু সুন্দর করতে চাচ্ছেন, ভালোবেসে সমাজকে পরিবর্তনের জন্য এগিয়ে আসবেন এবং আপনার এই মতাদর্শে যারা পছন্দ করেন তারাও আপনার সাথে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আজকে মুসাফির কালেকশন থেকে এই দশম পর্ব কবি মোজাফফর হোসেন মহার যে ধারাবাহিক পর্বগুলো আপনারা দেখলেন, এই দশম পর্বে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ কোনো একদিন আবার ওনার সাথে দেখা হবে, আবার বসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনিও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার ইমানটাকে ফেরত পাই।